কমিশনের কর্মকর্তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে এবং তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। অন্যথায় ওই আওয়ামী আমলের কর্মকর্তাদেরকে স্বপদে বহাল রেখে কোনোভাবেই ইতিহাসের সেরা নির্বাচন জাতিকে উপহার দেওয়া যাবে না। সাংবাদিক ভাইয়েরা, প্রিয় দেশবাসী, আপনারা জানেন জাতীয় জুলাই সনদে অধিকাংশ রাজনৈতিক দল স্বাক্ষর করেছে। আমাদের দলের পক্ষ থেকে আমরা স্বাক্ষর করেছি এবং দুই একটি দল তারা স্বাক্ষর করে নাই। তবে ঐক্যমত কমিশনের সাথে আলোচনা চলছে। আমরা আশাবাদী এই দলগুলোও তারা হঠকারিতার পথে না হেঁটে তারাও জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করবে। যদি এই সনদে স্বাক্ষর করা সম্ভবপর না হতো, আমরা দেখেছি যে ওই স্বাক্ষর অনুষ্ঠান বানচাল করার জন্য এক ধরনের চক্রান্ত হয়েছে। সেখানে নাম দেওয়া হয়েছে যে জুলাই যোদ্ধারা তারা চায় জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ঐক্যমত কমিশনের মাননীয় সহসভাপতি তিনি স্পষ্টভাবেই বক্তব্যে ক্লিয়ার করেছেন যে জুলাই যোদ্ধাদের যে দাবি, সেই দাবি আমরা মেনে নিয়েছি এবং জুলাই সনদের আইনগত ভিত্তি, সাংবিধানিক স্বীকৃতি, এই অঙ্গীকার অঙ্গীকার নামায় অন্তর্ভুক্ত আগে থেকে করা আছে। যখন জুলাই যোদ্ধারা তারা আলী রিয়াজ স্যারের এই বক্তব্য তারা শুনেছে, তখন তারা কিন্তু চলে এসেছে এবং এটি ঐক্যমত কমিশনের সাথে আলোচনা হয়েছে। চলে আসার পরেও শখানেক ব্যক্তি তারা সেখানে উপস্থিত ছিল, তারা অনুষ্ঠান করতে দিবে না, বানচাল করবে। আমার প্রশ্ন হলো, এই যে স্বাক্ষর অনুষ্ঠান যারা বানচাল করতে চায় বা চেয়েছিল, তারা কি আসলে জুলাই যোদ্ধা? সেটি নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন তৈরি হয়েছে। হ্যাঁ, জুলাই যোদ্ধা তারা, যাদের সাথে ঐক্যমত কমিশনের আলোচনা হয়েছে, আমাদের আলোচনা হয়েছে, এবং তারা যখন বিষয়টি নিয়ে ক্লিয়ার হয়েছে যে আইনগত ভিত্তি এবং সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হচ্ছে, এরপরে সেই প্রকৃত জুলাই যোদ্ধারা সেখান থেকে প্রস্থান করেছে। এবং পরবর্তীতে যারা শখানেক সেখানে ছিল, আমি নিজে দেখেছি তারা আর্মির দিকে বোতল ছুটছে এবং তারা পুলিশের গাড়িতে আগুন দিয়েছে।
পুলিশের পুলিশের গাড়িতে আক্রমণ করে।
তো জুলাই যোদ্ধারা তো এইভাবে পরিবেশ ঘোলাটে করে তাদের দাবি আদায় করতে চায় না। আমি সরকারকে বলবো, কারা এই ধরনের জাতীয় অনুষ্ঠান বানচাল করার চক্রান্তে লিপ্ত ছিল, যদি কোনো দলের ইন্ধন থেকেও থাকে, আপনারা সেটি তদন্ত করে জাতির সামনে উত্থাপন করেন। আমাদের ভিন্ন মত থাকতেই পারে, কোনো দল যদি মনে করে যে আমি স্বাক্ষর করব না, করতেই পারে, এই গণতান্ত্রিক অধিকার তার আছে, কিন্তু অনুষ্ঠান বানচাল করার অধিকার কারণ নাই। সুতরাং কারা এই স্বাক্ষর অনুষ্ঠান বানচাল করার জন্য এই ধরনের চক্রান্তে লিপ্ত হয়েছিল, অবশ্যই তদন্ত সাপেক্ষে সেই বিষয়গুলো জাতির সামনে হাজির করতে হবে। আমরা মনে করি প্রকৃত জুলাই যোদ্ধারা কোনোভাবে এই অনুষ্ঠান বানচাল হোক তারা সেটি চায়নি এবং তারা ওই অনুষ্ঠান বানচাল করার জন্য সেখানে যায়নি। বরং আমরা মনে করি একটি চক্র যারা মনে করে নির্বাচন বানচাল করা দরকার, তারা এই ধরনের বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করছে। আমাদের দল গণ অধিকার পরিষদ, আমরা শুরু থেকে মবের বিরুদ্ধে। আমরা অন্য দলগুলোকেও আহ্বান জানাই, আসুন আমরা সবাই মিলে এই মবের বিরুদ্ধে অবস্থান নেই। প্রিয় সাংবাদিক ভাইরা, এখন নির্বাচন সামনে রেখে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ। আমরা আমাদের দলের পক্ষ থেকে এই ঠিক এই জায়গায় প্রেস ব্রিফিং করে আমি অসংখ্যবার বলেছি যে নির্বাচন যত ঘনিয়ে আসবে, ওই পতিত স্বৈরাচারের দোসররা যারা এখনো পর্যন্ত রয়েছে, পুলিশে রয়েছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা রয়েছে, বাহিনীতে রয়েছে, ওই হাসিনার দোসররা কিন্তু নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে নির্বাচন বানচাল করার জন্য তারা এই অগ্নিসংযোগের খেলায় লিপ্ত হবে। এবং এর ধারাবাহিকতা আমরা দেখলাম যে মিরপুরে অগ্নিসংযোগ, বিমানবন্দরে অগ্নিসংযোগ। আমার প্রশ্ন হলো, কেন ছাব্বিশ ঘন্টা লাগলো? কেন ফায়ার সার্ভিসকে যথাসময়ে সেখানে ঢুকতে দেওয়া হলো না? এই যে হাজার হাজার কোটি টাকা ক্ষতি হলো, এর মাধ্যমে কি রাষ্ট্র উপকৃত হয়েছে? আমি মনে করি বিমানবন্দরে যে ধরনের ঘটনা ঘটেছে এটি ষড়যন্ত্রের অংশ। পতিত স্বৈরাচারের দোসররা রাষ্ট্রকে আনস্টেবল করার জন্য এ ধরনের চক্রান্তে লিপ্ত হয়েছে। চট্টগ্রামে আগুন লাগছে, এদিকে দেশের বিভিন্ন জায়গায় ধারাবাহিক আগুন, এগুলো ষড়যন্ত্রের অংশ। সুতরাং সরকারকে বলবো, এই পতিত স্বৈরাচারের দোসরদেরকে চিহ্নিত করুন। একের পর এক আগুনের ঘটনা, এইগুলো কোনো স্বাভাবিক ঘটনা নয়। আমরা এটিও শুনেছি নির্বাচন যত ঘনিয়ে আসবে আওয়ামী লীগ বিভিন্ন প্রার্থীদেরকে হত্যা করার বা তাদের উপর হামলা করার চক্রান্তে লিপ্ত হবে।